বেনাপোল যশোর যে রেল রুট, এই রুটের মাধ্যমে যশোরবাসী মাত্র তিন ঘন্টায় ঢাকা পৌঁছতে পারবে, দিনের কাজ সেরে আবার দিনেই ফিরে আসতে পারবে। আজকে সেই স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হয়েছে, কারণ আমাদের এই ট্রেনগুলি সাবেক রুট দিয়ে অর্থাৎ কুষ্টিয়া রাজবাড়ি হয়েই চলবে। আমরা যশোরবাসী কোনো ট্রেন পাবো না। এবং চূড়ান্ত পর্যায়ে যে মার্চে নতুন করে যে শিডিউল দেওয়া হবে তাতেও খুলনা, পদ্মবিলা, নড়াইল, ভাঙা রুটে ট্রেন চলবে। আমাদের যশোরের ভাগে মাত্র একটি ট্রেন থাকবে, বেনাপোল এক্সপ্রেস। আমরা সেই বঞ্চনার প্রতিবাদে সেই বঞ্চনার প্রতিবাদে দাবি আদায়ের লক্ষ্যে আগামী তেসরা ডিসেম্বর এই যশোর প্ল্যাটফর্মে রেল অবরোধ করব। সেই অবরোধের কর্মসূচি আমরা এখন ঘোষণা করছি।
যশোরকে বাদ দিয়ে কি হতে যাচ্ছে আমাদের সামনে পরিষ্কার নয়। এরকম অবস্থায় আমরা বসে থাকতে পারি না। আমাদের উপরে যশোরের মানুষের আশা আকাঙ্ক্ষা, তাদের উপর আমাদের উপরে অব্যাহত চাপ রয়েছে। তার পরিপ্রেক্ষিতে আমরা বৃহত্তর যশোর রেল যোগাযোগ উন্নয়ন সংগ্রাম কমিটি আজকে এই প্ল্যাটফর্মে সংবাদ সম্মেলনের আহ্বান করেছি। আমাদের দাবি, আমরা তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টায় ঢাকায় যেতে চাই। যশোর ব্রিটিশ ভারতের সময়ের একটি জংশন, সেই জংশনকে আমরা ব্যবহার করেই ঢাকায় যেতে চাই। অর্থাৎ ট্রেনগুলি আমাদের যশোরে আসতে হবে। সেজন্য আপনারা ইতিমধ্যে আমাদের দাবিতেই দেখেছেন, বেনাপোল থেকে দুইটা ট্রেন আমরা দাবি করেছি, দর্শনা থেকে দুইটা ট্রেন দাবি করেছি, পরিষ্কার। আর রাধানগর বা পদ্মবিলা কি নাম হলো এটা আমাদের মাথার তেমন ব্যথা না, আমরা ওখানে যেতে চাই না, আমরা এখান থেকেই যেতে চাই। কিন্তু গ্রামটির নাম রাধানগর, সেইটা সেই সত্যটা আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। ওটার নাম কি করবে ওইখানকার জনগণ, রেল প্রশাসন তারা নির্ধারণ করুক, কিন্তু আমরা ওইটা গ্রামটার নাম রাধানগর সেটাই আমরা শুধু বলেছি। প্রতীকী অবরোধ হচ্ছে, আমরা দিনব্যাপী অবরোধ, ছয় ঘন্টার অবরোধ, অর্ধবেলার অবরোধ দিইনি, আমরা প্রতীকী অবরোধ দিয়েছি। আমরা সরকারকে সারা দেশব্যাপী বিভিন্ন বিষয়ে হচ্ছে একটি এই অন্তর্বর্তীকালীন সরকারকে বিভিন্ন দাবি দেওয়া নিয়ে তার কাছে মানুষ যাচ্ছে এবং যখন তখন যেখানে সেখানে অবরোধ হয়ে যাচ্ছে, সরকার বিব্রত হচ্ছে। আমরা সরকারকে বিব্রত করতে চাই না, আমাদের দাবিটা তাদের দৃষ্টি আকর্ষণ করাতে চাই, সেজন্য আমরা প্রতীকী বলেছি। আমরা সেটা হচ্ছে আমাদের প্রধানত লক্ষ্য হচ্ছে দেড়টার দিকে বেনাপোল এক্সপ্রেস যে ঢাকায় যাবে সেই ট্রেনটিকেই আমরা অবরোধ করতে চাই। সেটা আধা ঘন্টা হতে পারে, সেটা পনেরো মিনিট হতে পারে, সেটা এক ঘন্টা হতে পারে, তার বেশি নয়।
উদ্বোধনের সময় যত এগিয়ে আসছে ততই আমাদের স্বপ্ন দূরে সরে যাচ্ছে। এই প্রকল্প শুরুর আগে ঢাকার সাথে যোগাযোগের জন্য আমরা যশোর, মোবারকগঞ্জ ও কোটচাঁদপুর প্রতিদিন তিনটি ট্রেন পেতাম, যেগুলো যমুনা সেতু হয়ে চলাচল করত। বিগত সরকারের সময়কালে ওই রুট থেকে দুইটি ট্রেন রাজবাড়ী ভাঙ্গা পদ্মা সেতু হয়ে চলাচল করছে। আমরা গত মে জুন মাসে জানতে পারলাম যশোর ঢাকা পদ্মা সেতু লিঙ্ক প্রজেক্ট শুরু হলে খুলনা ট্রেনগুলো যশোরে আসবে না। সিংড়া স্টেশনের পাশে নতুন তৈরি পদ্মবিলা, আসলে যেটা রাধানগর, সেই স্টেশন হয়ে নড়াইল হয়ে পদ্মা সেতু হয়ে যাতায়াত করবে। যশোর দিয়ে মাত্র একটি ট্রেন, যা বেনাপোল এক্সপ্রেস নামে পরিচিত, সেই ট্রেনটি যাবে। মোবারকগঞ্জ, কোটচাঁদপুরবাসী ঢাকায় যাতায়াতের জন্য কোনো ট্রেনই পাবে না। যশোরবাসীকে এই ঢাকার ট্রেন ধরতে গেলে যেতে হবে রাধানগর। প্রিয় সাংবাদিক বন্ধুরা, সংবাদে আমরা যশোরবাসী ক্ষুব্ধ হই। এর প্রেক্ষিতে বৃহত্তর যশোর রেল যোগাযোগ উন্নয়ন সংগ্রাম কমিটি গড়ে তুলি। দুই হাজার চব্বিশের দোসরা জুন আমরা এই স্টেশন, এই প্ল্যাটফর্মে মানববন্ধন করি। একই দিনে আমরা যশোরের জেলা প্রশাসনের মাধ্যমে এবং যশোরের স্টেশন মাস্টারের মাধ্যমে মন্ত্রী বরাবর স্মারকলিপি প্রদান করি। উক্ত জুন মাসে বিগত রেল সচিব ডক্টর হুমায়ুন কবির ও রেলের মহাপরিচালক জনাব ডক্টর সাদত আলীর সাথে আমাদের প্রতিনিধি দল বৈঠক করে। সেই বৈঠকে প্রতিনিধি দল আমাদের দাবির সপক্ষে যুক্তি তুলে ধরেন। তারা আমাদের যৌক্তিক দাবি মেনে নিয়ে বলেছিলেন, যশোর ঢাকা পদ্মা সেতুর লিঙ্ক প্রজেক্টের উদ্বোধনীতে বেনাপোল যশোর ঢাকা নড়াইল রুটের দুই দুইটি ট্রেন দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবেন এবং দুই হাজার পঁচিশের মার্চ নাগাদ নতুন বগি আসলে আপনাদের দাবি পরিপূর্ণভাবে মেনে নেওয়া হবে। ইতিমধ্যে বৈষম্য বিরোধী ছাত্র জনতার অভ্যুত্থানে বিগত সরকারের পতন হয়েছে। প্রকল্পটি এখন উদ্বোধনের দিন গুনছে, যে কোনো দিন নতুন সরকারের অধীনে এটা উদ্বোধন হতে পারে। এখন আমরা শুনছি যশোর নড়াইল ঢাকা রুটে বা খুলনা নড়াইল ঢাকা রুটে কোনো ট্রেনই চলবে না। কেন চলবে না? সাংবাদিক বন্ধুগণ, সংগ্রাম কমিটি আবার দশই অক্টোবর রেল উপদেষ্টা বরাবর যশোরের জেলা প্রশাসনের মাধ্যমে স্মারকলিপি প্রদান করে। তেসরা নভেম্বর আমরা সরেজমিনে পদ্মবিলা স্টেশন দেখতে যাই এবং প্রকৃত ওটা যে পদ্ম পদ্মবিলা নয়, ওটা রাধানগর, যা বাঘারপাড়া উপজেলার অংশ, এবং সেখানে যাতায়াতটা যশোর শহর থেকে অত্যন্ত কঠিন এবং অসম্ভব বলা চলে। এরপর পাঁচই নভেম্বর আমরা আবার যশোর রেল স্টেশনের প্ল্যাটফর্মে মানববন্ধন করি। বিশে নভেম্বর রেল ভবনে রেল সচিব জনাব আব্দুল বাকি ও রেলের মহাপরিচালক জনাব সর্দার শাহাদত আলীর সাথে আমাদের এক প্রতিনিধি দল সাক্ষাৎ করে। উক্ত সাক্ষাতে রেলের মহাপরিচালক শাহাদত সাহেব বলেন, বগি সংকটের কারণে নড়াইল রুটে এই মুহূর্তে ট্রেন দেওয়া যাচ্ছে না। রেল কর্তৃপক্ষ চেষ্টা করছে একটি ট্রেন খুলনা নড়াইল ঢাকা ও ঢাকা নড়াইল যশোর হয়ে চালানো যায় কিনা। এ সময় সংগ্রাম কমিটি যশোরবাসীর দাবি ও উপযুক্ত রাজস্ব বৃদ্ধির বিষয় তুলে ধরে। এরপর আমরা দেখলাম ঢাকা খুলনা রুটে পরীক্ষামূলক ট্রেন চলাচল শুরু হলো, যেটাকে রেলের চব্বিশ তারিখে, যেটাকে রেলের পরিভাষায় বলা হয় ট্রায়াল রান। ট্রায়াল রানের মাধ্যমে একটা রুটের সময়, ক্রসিং সমস্ত কিছু নির্ধারণ করা হয়। এক্ষেত্রে যশোরে ট্রায়াল রান দেওয়া হয়নি, পদ্মবিলা হয়ে খুলনায় চলে গেছে এবং খুলনা থেকে আবার ঢাকায় ফিরে গেছে। আমাদের ওই ট্রেন পদ্মবিলা থেকে বেনাপোল পর্যন্ত যাওয়ার ক্ষেত্রে সময় নির্ধারণ বা অন্যান্য কারণে যে ট্রায়াল রান দরকার সেটাকে বাদ দেওয়া হয়েছে, যাতে আমাদের মুক্ত হয়। ইতিমধ্যে সংগ্রাম কমিটির উপর যশোরবাসীর প্রত্যাশা পূরণের চাপ অব্যাহতভাবে বাড়তে থাকে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা আমাদের স্বপ্ন বাঁচাতে পদ্মা সেতু রেল প্রকল্পের সুবিধা পেতে আগামী তেসরা ডিসেম্বর দু হাজার চব্বিশ দুপুর একটায় যশোরে রেলপথের প্রতীকী অবরোধের ঘোষণা করছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমি আবার বলছি, আমরা আমাদের স্বপ্নকে বাঁচাতে পদ্মা সেতু রেল প্রকল্পের সুবিধা থেকে যশোরবাসীর প্রত্যাশা পূরণ করতে আগামী তেসরা ডিসেম্বর দুই হাজার চব্বিশ দুপুর একটায় এই রেলপথে, এই স্টেশনে রেলপথের প্রতীকী অবরোধের ঘোষণা করছি। যশোর ঢাকা যশোর ঢাকা পদ্মা সেতু রেল প্রকল্পের সুবিধা পেতে প্রজেক্টের উদ্বোধনের দিনে বেনাপোল যশোর নড়াইল ঢাকা রুটে দুইটি ট্রেন চালু সহ দর্শনা যশোর ঢাকা নড়াইল রুটে দুটি ট্রেন চালু, দিন শহর থেকে প্রতিদিন ঢাকায় অফিস করার প্রতিদিন শিডিউল নির্ধারণ করা, যৌক্তিক ভাড়া নির্ধারণ করা।
এবং ট্রেনের টিকিট সহজলভ্য করার যে পুরাতন আমাদের দাবি, আমরা সেই মূল দাবিকে অব্যাহত রেখে সেই দাবি পূরণের লক্ষ্যেই আমরা আগামী তেসরা ডিসেম্বর এই স্টেশনে প্রতীকী অবরোধ করব। আমরা দীর্ঘ সময়ব্যাপী সমস্ত রেল যোগাযোগকে বন্ধ করে রাখব, যাতে বাংলাদেশ সরকার, রেল মন্ত্রণালয় এবং রেল প্রশাসনের টনক নড়ে, যশোরবাসীর দাবিটা যেন সর্বোচ্চ পর্যায়ে পৌঁছাতে পারে। আমরা আপনাদের অকুণ্ঠ সমর্থন আশা করছি, আপনাদের সাহায্য সহযোগিতা এবং যশোরবাসীর সহযোগিতাকে নিয়ে আমরা এই আন্দোলনকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাব। এবং এই প্রতীকী অবরোধের পরও যদি আমাদের এই দাবি পূরণ না হয়, আগামীতে আমরা আরও অধিকতর কর্মসূচি দেব, আরও কঠোর কর্মসূচি দিয়ে এই আন্দোলনকে বেগবান করে এবং এই আন্দোলনকে একটা যৌক্তিক পরিণতিতে নিয়ে দাবি আদায়ে সরকারকে বাধ্য করব। এই উদ্দেশ্য নিয়েই আমরা আজকে আপনাদের সামনে এই সাংবাদিক সম্মেলনের আয়োজন করেছি।